ভোটের আগে বিজেপির নতুন ছক, শমীকের বিজেপির সাংগঠনিক ক্ষেত্রে একাধিক রদবদল এবং শমীক ভট্টাচার্য রাজ্যের সভাপতি হওয়ার পর বদল, বারো সহ সভাপতি পাঁচ সহ সম্পাদক জায়গা পেলেন কমিটিতে নতুন মুখ শশী অগ্নিহোত্রী, তাপস রায়। কমিটিতে নতুন মুখ নিশীথ প্রামাণিক, খগেন মুর্মু। নতুন কমিটিতে সহ সভাপতি সাংসদ মনোজ টিগ্গা, সহ সভাপতি পদে অগ্নিমিত্রা পল, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ সভাপতি পদে তাপস রায়, দেবশ্রী চৌধুরী, দীপক বর্মন সহ সভাপতি রাজু ব্যানার্জি। বিজেপির নতুন কমিটিতে প্রধান মুখপাত্র দেবজিৎ সরকার, মিডিয়া কনভেনার এবং কো কনভেনার পদেরও রদবদল। মিডিয়া কনভেনার পদে আনা হলো বিমল শঙ্কর নন্দকে। এছাড়াও পাঁচ সাধারণ সম্পাদকের মধ্যে একাধিক পরিবর্তন। লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো সাধারণ সম্পাদক পদেই এবং সাধারণ সম্পাদক পদে নতুন মুখ বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। যুব মোর্চায় অপরিবর্তিত রইলেন ইন্দ্রনীল খান, ফাল্গুনী পাত্র। এসটি মোর্চার নতুন মুখ নিয়ে আসা হলো খগেন মুর্মুকে। কিষাণ মোর্চায় মহাদেব সরকারের জায়গায় রাজীব ভৌমিক। ভোটের আগে বিজেপির নতুন ছক শমীকের। বিজেপির সাংগঠনিক ক্ষেত্রে একাধিক রদবদল। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর এই রদবদল এবং বারো সহ সভাপতি পাঁচ সহ সম্পাদক জায়গা পেলেন নতুন কমিটিতে নতুন মুখ অগ্নিহোত্রী, শশী অগ্নিহোত্রী, তাপস রায়। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, ভোটের আগে বিজেপির নতুন ছক শমীক ভট্টাচার্যের।
দেখো, একেবারে যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, তার আগে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর যে নতুন রাজ্য কমিটি প্রকাশ করা হলো এদিন বিজেপির তরফ থেকে, এবং তার পাশাপাশি কিন্তু যে কমিটিগুলো প্রকাশ করা হয়েছে তাতে উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে শমীক ভট্টাচার্য যে পদ থেকে এসছেন, রাজ্য সভাপতির পদে এসছেন, অর্থাৎ যে প্রধান যে পদটা ছিল অর্থাৎ মিডিয়া হ্যান্ডেলিং এর যে পদ, সেই পদে কিন্তু এই মুহূর্তে দেবজিৎ সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং প্রধান মুখপাত্রের যে পদ সেই পদে দেবজিৎ সরকার এসছেন। পাশাপাশি যে নতুন রাজ্য কমিটি হয়েছে তাতে দেখা যাচ্ছে যে উল্লেখযোগ্যভাবে বেশ কিছু নতুন মুখকে আনা হয়েছে। যেমন আমরা আমরা দেখতে পাচ্ছি যে আহ জগন্নাথ চ্যাটার্জি যিনি জেনারেল সেক্রেটারি ছিলেন তিনি কিন্তু ভাইস প্রেসিডেন্টের পদে এসছেন। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাপস রায়কে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে। অন্যদিকে যদি তুমি দেখো যে এই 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 মুহূর্তে কিন্তু যে নামের তালিকা তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তনু তনুজা চক্রবর্তী তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে, মহিলা মোর্চা থেকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে এবং একগুচ্ছ নতুন মুখকে যারা বিভিন্ন পদে বিজেপির অন্য সংগঠনের দায়িত্ব ছিল তাদেরকে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়ে আসা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নীতিশ প্রামাণিককে নিয়ে আসা হয়েছে, মনোজ টিগ্গাকে ভাইস প্রেসিডেন্টের পদে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গকেও গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এবং প্রত্যেকেই এবং যে যে তালিকা তাতে কিন্তু অনেক মুখ রয়েছে যারা আরএসএস ব্যাকগ্রাউন্ড এবং মহিলাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে, উত্তরবঙ্গকে গুরুত্ব দেওয়া হয়েছে।
হুম হুম
অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগে পুরনো এবং নতুন যারা দলে এসছেন প্রত্যেককে একসঙ্গে নিয়ে চলার বার্তা যেরকম বিজেপি দিয়েছিল, সেই যে রাজ্য কমিটির যে তালিকা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে যে সেই বার্তাই কিন্তু এই তালিকাতে রয়েছে।
হুম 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 একেবারে
অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো যে যে এই যে নতুন যে কমিটি করা হয়েছে তার পাশাপাশি রাজ্যের যে যুব যে ফোর্স অর্থাৎ যে যুব মোর্চা তার যে প্রধান বা তার যে প্রেসিডেন্ট সেটা কিন্তু পুরনো ইন্দ্রনীল তার হাতেই থাকছে এবং এসসি মোর্চা।
বেশ বেশ সায়ন্তন, নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। ফোন ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। হাওড়ায় বিজেপির সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রা এবং সেখানে রয়েছেন শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ। নজর রাখবো।